ওরে পাখি গেছে আমার ওরিয়া,
পিঞ্জিরা রইছে আমার পড়িয়া, আরে ভাই ভাতিজা কান্দে দেখো পিঞ্জিরা ধরিয়া।
হায় হায় হায়, ভাই ভাতিজা কান্দে দেখো পিঞ্জিরা ধরিয়া। মিউজিক দিক। আমার মনে পাখি আমার প্রাণ পাখি, তোর সাথে আমার কথা ছিল কি? আমার মনে পাখি আমার প্রাণ পাখি, তোর সাথে আমার কথা ছিল কি? পাখি গেছে আমার ওরিয়া,
পিঞ্জিরা রইছে আমার পড়িয়া,
ভাই ভাতিজা কান্দে দেখো পাখিরা ধরিয়া। আমার মনে পাখি আমার প্রাণ পাখি, তোর সাথে আমার কথা ছিল কি? আমার মনে পাখি আমার প্রাণ পাখি, তোর সাথে আমার কথা ছিল কি? পাখির নামটি আমার ময়নাটিয়া,
কাছে গেলে কয় না কথা,
পায়ে আছে লোহার বেড়ি বাধা মানে না। আমার মনে পাখি আমার প্রাণ পাখি, তোর সাথে আমার কথা ছিল কি? আমার মনে পাখি আমার প্রাণ পাখি, তোর সাথে আমার কথা ছিল কি?
পাখিরে খাওয়াই তাহাম আদর কইরা,
সেও গেছে আমায় ফালাইয়া।
পরাণ আমার কান্দে দেখো পাখির লাগিয়া। আমার মন পাখি আমার প্রাণ পাখি, তোর সাথে আমার কথা ছিল কি? আমার মন পাখি আমার প্রাণ পাখি, তোর সাথে আমার কথা ছিল কি? পাখি গেছে আমার
উড়িয়া।
পিঞ্জিরা রইছে আমার পড়িয়া।
ভাই ভাতিজা কান্দে দেখো পিঞ্জিরা ধরিয়া। আমার মন পাখি আমার প্রাণ পাখি, তোর সাথে আমার কথা ছিল কি? আমার মন পাখি আমার প্রাণ পাখি, তোর সাথে আমার কথা ছিল কি? আমার মন পাখি আমার প্রাণ পাখি, তোর সাথে আমার কথা ছিল কি?
তো প্রিয় দর্শক, আসলে গানের কথাই কিন্তু অনেকটাই বাস্তবতা জড়িয়ে আছে। আমার মন পাখি আমার প্রাণ পাখি, তোর সাথে আমার কথা ছিল কি। আসলে পাখি যখন ফাঁকি দেয় তখন কিন্তু কথাগুলোই হয়তো যারা যারা দুনিয়াতে থাকে তাদের কিন্তু মনে পড়ে।
অবশ্যই উস্তাদ।
জি উস্তাদ,
তো যাই হোক, সব মিলে গানটা কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে অবশ্যই রানী বিপ্লব আসার জন্য দোয়া করবেন, আর লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটির পাশে থাকবেন। তো বন্ধুরা, আজকের মতো এখানেই। তো যাচ্ছি বলে যাচ্ছি না, আবার ফিরবো আপনাদের মাঝে। সে পর্যন্ত যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে বিদায়। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।